ভাই আসেন, ভাই আসেন।
এই মুহূর্তে কিন্তু রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় পার্কের মধ্যে একটা উত্তপ্ত পরিস্থিতি, দূর থেকে কিন্তু পুলিশের টিয়ার শেল এবং গুলির শব্দ শোনা যাচ্ছে। আপনাদেরকে সেই চিত্রটি যদি
খুরশিদরা কই ভাই?
ভাইয়া ওই পাশ থেকে এরা দৌড়ে আসতেছে সবাই।
আমাদের এই পাশে ভিতর দিয়ে ঢুকে ওই দিক দিয়ে যাওয়া যায় না সাকিব?
হ্যাঁ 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 সাকিব ভাই, এইটা গেট খুলতে বলেন, পুলিশ আছে এখানে।
জায়গা নাই।
ওই যে ওই যে ওই যে দেখেন, ওই যে tear shell. No no back. দেখছেন? ওই ঝাঁঝালো গ্যাস মারছে, গ্যাস। ভাই মইনুল আঙ্কেল, মইনুল আঙ্কেল, ভাইয়া পিছিয়ে আসেন।
ওদিকে ফোকাস করেন। আপনারা আপনারা কি করতেছেন?
ফুটেজ গেছে ভাইয়া।
ফোন ধরেন না
ভাই, আপনারা প্রশ্ন করেন যে ওরা কেন পুলিশের সাথে নিয়ে কাজ করে, আপনারা কেন প্রশ্ন করেন না ওদেরকে? একটা প্রশ্ন করেন, ওরা কেন আক্রমণ করতেছে পুলিশ এটা আমাদের কাছে আপনাদের মাধ্যমে।
ওখানে যাওয়া যাবে?
আপনারা কেন প্রশ্ন করেন না? আপনারা কেন প্রশ্ন করেন না ওদেরকে?
মইনুল ভাই কই?
যাওয়া যাবে না।
মাধ্যমে।